হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয় না, তো এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা হচ্ছে অনেক দিন আগের একটা ভিডিও। তখন গরম ছিল আর এখন অলরেডি ঠান্ডা পড়ে গেছে আর ঠান্ডা শেষও হতে যায়। জানুয়ারির আজকে 20 তারিখ, মানে জানুয়ারি চলে গেলে ঠান্ডাও চলে যাবে। এই ভিডিওটা আমি যেদিন বানিয়েছিলাম সেই দিন ছিল শনিবার। তো আমি সপ্তাহে একদিন করে ঘর পরিষ্কার করি, আর সেটা শনিবারেই করি, কারণ রবিবারে আমার বর ঘরে থাকে, তো ওই জন্য ওই দিনে ঘরটা পরিষ্কার করি না আমি। আর তোমাদের তো আমি দেখালাম ঘরটা কতটা নোংরা হয়ে গেছে। আসলে রাস্তার পাশে বাড়ি থাকলে না এরকমই হয়, তুমি যতই পরিষ্কার করো সেই নোংরাই হয়ে যায়। তো কী আর করা যাবে। দেখো প্রোডাক্টগুলো আমি সব নিচে নামিয়ে নিয়েছি, আর এই দুটো কাঁচের থাকা এটা আমার বর এনে দিয়েছিল একটা বাজার থেকে, আর এইভাবে নিচে লাইটও লাগিয়ে দিয়েছে। কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। তো আমার যত প্রোডাক্ট আছে আমি সব এখানেই রাখি, কারণ আমার ড্রেসিং টেবিল নেই। মানে আমরা তো দিল্লিতে থাকি, তো এখানে ড্রেসিং টেবিল নেই। আমাদের গ্রামে যে বাড়িটা আছে ওখানে আমাদের বড় আলমারি, ড্রেসিং টেবিল সব কিছুই আছে, বাবা দিয়েছিল বিয়েতে, কিন্তু ওখানে থাকা হয় না বলে ওগুলো ইউজও করা হয় না, ওইভাবে আছে। আর দিল্লিতে যেহেতু আমরা ভাড়ায় থাকি ওই জন্য বেশি কিছু এখানে কেনা হয়নি। তো দেখো প্রোডাক্টগুলো সব নিচে নামিয়ে নিয়েছি, এবার এগুলো আমি ভালোভাবে মুছে নেব। সব সময় পরিষ্কার করা হয়, তাও জানি না কেন এত ধুলো পড়ে, কোথা থেকে পড়ে। আমি চেষ্টা করি তোমাদেরকে কন্টিনিউ ভিডিও দেওয়ার, কিন্তু সেইভাবে ভিডিও আর বানানো হয় না। অ্যাকচুয়ালি আমাদের আগে না ওয়াইফাই ছিল, এখন ওয়াইফাইটা আর নেই, ওই জন্য ভিডিও পোস্ট করতেও পারি না। আগে আমি শর্ট ভিডিও বানাতাম, এখন আর বানানো হয় না। তো দেখো সমস্ত প্রোডাক্ট আমার মোছা হয়ে গেছে, আর এবার আমি এগুলো ভালোভাবে সাজিয়ে রাখবো। আর তোমরা তো আমাকে দেখেই বুঝতে পারছো তখন কতটা গরম ছিল, আমি অলরেডি ঘেমে যাচ্ছি কাজ করতে করতে। আর এখানে দেখো অ্যাডজাস্টমেন্টও চলছে, ওপরে পাখাও চলছে। আর সেই ভিডিওটা আমি এখন এডিট করছি ঠান্ডার মধ্যে কম্বলের মধ্যে বসে বসে। মানে আমি কতটা অলস তোমরা বুঝেই নাও। তোমরা অনেকে জানতে চাও দিদি তুমি চুলে কী তেল ইউজ করো, অনেকে অনেক রকম কমেন্ট করেছো। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা আমার প্রোডাক্ট দেখতে চাও কি না, মানে আমি ফেসে কি অ্যাপ্লাই করি, চুলে কি অ্যাপ্লাই করি, সেগুলো আমি তোমাদের বলে দেবো। আর আমার প্রোডাক্টের ফটোও তোমাদের আমি দেখিয়ে দেবো। তো দেখো এতক্ষণ ধরে এইটুকু জায়গা আমি গোছালাম লাস্ট। এই দেখো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। 2 ঘন্টা ধরে এইটুকু জায়গা শুধু আমার গোছাতে লেগেছে। আর এই যে প্রোডাক্টগুলো দেখছো এগুলো সব এক্সপায়ার হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে।
তো দেখো এই যে জিনিসটা দেখছো, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আর এর মধ্যে ছিল 5টা থাক, তোমরা 3 থাকেরও পেয়ে যাবে, 4 থাকের পেয়ে যাবে। তো টুকিটাকি জিনিসপত্র রাখতে কিন্তু এটা খুবই উপকারী। তো এবার আমি খাটের ওপরে চলে এসেছি। আর এই যে ফটোগুলো দেখছো, এই ফটোগুলো এবার আমি ভালোভাবে মুছে নেবো। এর ওপরেও না খুব ধুলো পড়ে। আর আমাদের ঘরটা না অনেকটাই ছোট, তো এর মধ্যে অ্যাডজাস্ট করে জিনিসপত্র সব রাখতে হয়। আর এই ঘরটাকে আমি যেভাবে সাজিয়ে রেখেছি তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে কেমন লাগছে। আর ঘর যেমনই হোক, তুমি যদি সাজিয়ে গুছিয়ে রাখো তাহলে সব ঘরই দেখতে সুন্দর লাগে, সেটা মাটির হোক আর পাকা হোক। আর আমাদের যেহেতু এখানে আলমারি নেই, তো সমস্ত জিনিসপত্র আমরা বেডের মধ্যেই রাখি, মানে একটা বক্স বেড, তো এর মধ্যেই সমস্ত জিনিসপত্র রাখি। আর এখানে আমরা দুটো রুম নিয়েছি রেন্টে, তো আমাদের দুই ঘরেই জিনিসপত্র রাখা হয়। তোমরা যদি আমাদের রুম দেখতে চাও কমেন্টে অবশ্যই জানিও, আমি অবশ্যই দেখাবো। আর এই দেখো কুলার, মানে তখন গরম ছিল ওই জন্য কুলারটা মানে চালুই ছিল আর কি। আর ঠান্ডার সময় কুলারটা আমরা ছাদের ওপরে ঢেকে রেখে দিই। আর এটা হচ্ছে আমাদের বিয়ের ফটো। তো আমার অনেক ইচ্ছা ছিল যে আমাদের বিয়ের ফটোটা আমি অনেক বড় করে বাঁধিয়ে রাখবো, যে সিঁদুরদানের যে ফটোটা আছে, তো সেটা আমি অ্যানিভার্সারিতে বানিয়েছিলাম। আর দেখো এবার আমি বেডটা ক্লিন করব। আমার ঘর মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। এবার বেডের চাদরটা আমি পাল্টে দেবো। সপ্তাহে একদিন করে আমি বেডের চাদরটা পাল্টাই। যেদিন ঘরটা পরিষ্কার করি ওই দিনই পাল্টে দিই, অতটাও নোংরা হয় না।
কারণ আমরা দুজন থাকি এই ঘরে, ওই জন্য অতটা নোংরা হয় না। যখন লোকজন আসে তখন একটু নোংরা হয়ে যায়। আর এখনও আমি স্নান করিনি, মানে 2টো বাজতে যায়, 10টার সময় থেকে আমি ঘর গোছানো শুরু করেছি আর এখন 2টো বাজে। তো ভাবলাম ঘরটা গুছিয়ে তারপরে স্নান করবো। অন্য অন্য দিন আমার 10টার সময় হয়ে যায় স্নান করা, রান্না বান্না করে কাজ বাজ পুরো কমপ্লিট হয়ে যায় 10টার সময় স্নান করে, তারপর পুজো টুজো দেওয়া হয়ে যায়। তো আজকে ভাবলাম ঘর গোছাবো, তো ওই জন্য গরমে ঘেমে যাবো, ওই জন্য আর করিনি। তো হয়ে গেছে প্রায়, তারপরে এবার আমি স্নান। আমার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ঘর গোছানো হয়ে গেছে, আর গোছানোর পরে আমার ঘরটা কেমন লাগছে তোমরা দেখে নাও।